আজকে সারা বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, একটি কথা বলি। গতকাল রাত্রে আপনারা জানেন আমি উত্তরে থাকি, 6 নম্বর সেক্টরে। এরকম সেক্টর আছে 18টা। প্রত্যেকটা সেক্টরে মসজিদের মাইকে ঘোষণা হচ্ছে যে ডাকাত আসছে, ডাকাত আসছে, ডাকাত আসছে। এটা আমরা প্রথমে কিন্তু সতর্ক হই নাই। তারপরে রাত 2টার সময় লাঠি সোঁটা নিয়ে আমি এমানুল ইসলাম পলাশ, বয়স 60-এর কাছাকাছি, আমি কিন্তু লাঠি নিয়ে নেমে গেছি, মসজিদে মাইকিং করেছি, শ শ জি জেনারেশন নেমে আসছে, পুরা সেক্টর একদম নিরাপদ। 4 নম্বর সেক্টর থেকে বা বিভিন্ন জায়গাতে। পরবর্তী জানলাম শুধুমাত্র উত্তরা নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটি কম বেশি জায়গায় এই ডাকাতের দল নেমেছে। এটা কি পরিকল্পিত না? একটা, দুটা, তিনটা হতে পারে, সারা বাংলাদেশে একসাথে ডাকাতি হওয়া কি পরিকল্পিত না? এই নতুন সূর্যোদয়, নতুন বাংলাদেশের এই যে ছাত্ররা যে স্বাধীনতা এনেছে, এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ওই তোমাদের আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, এরাই কিন্তু এগুলা পক্ষান্তরে করার চেষ্টা করছে। তো সুতরাং আমাদের নেতা হুকুম দিয়েছে, প্রত্যেকটি পাড়া মহল্লায় দুর্গ গড়ে তোলো, যেন কোন রকমের অপশাসন, অপশক্তি, সে অন্য দলের হোক, সে আমার দলের হোক, আমার দলের যদি কেউ করে, তাকে তাল গাছের সাথে বাইন্ধে রাখবা। আর যদি শোনো যে আমার দলের না, আর্মির নাম্বার দিয়ে দিব, তার হাতে হস্তগত করবেন। আমি হুঁশিয়ার করে বলছি, এই মাটি শান্তির মাটি, এই মাটি সুঘ্রাণের মাটি, এই মাটিকে আপনারা নষ্ট করার চেষ্টা করবেন না। যদি করেন, বিচার আল্লাহর কাছে দেব, ওই হাসিনার মতো কিন্তু অটো উড়ে চলে যাবেন।
আমরা বিএনপি করে দেশকে ভালোবাসি, দেশাত্মবোধকে ভালোবাসি, রাজনীতিকে ভালোবাসি, জিয়াকে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি। আমরা আপনাদের ওয়াদা করছি, আগামীর বাংলাদেশ তারেক জিয়ার বাংলাদেশ। এবং এই বাংলাদেশে সে আপনাদেরকে সোনার রাস্তা হয়তো বানাই দিতে পারবে না, এগুলো সে বলবেও না, কিন্তু আপনি নিরাপদে বাড়িতে অবস্থান করে নিরাপত্তা নিয়ে চারটা ডাল ভাত খেতে পারেন, আপনার সন্তানকে মানুষ করতে পারেন, আপনার উৎপাদিত পণ্য যেন সঠিক দামে বিক্রয় করতে পারেন, সেই ব্যবস্থা অন্তত পক্ষে করে দিবে ইনশাআল্লাহ। তো সুতরাং পরিশেষে আরেকটি কথা বলে, আমার পিছনে একটা অফিস, আমি শুনেছি এই অফিসটাকে ভাঙচুর করা হয়েছে। আচ্ছা, ভাঙচুর করে কি পাইছো?
আওয়ামী লীগের রাজার বাড়ি বেটা রফু শেখকে ভাঙছে।
ও, তাহলে আমার কোনো কথা নাই। আমি ভেবেছিলাম আমার দলের বা উজ্জীবিত হয়ে কোনো তরুণ হয়তো করতে পারে। আমরা এগুলো করে কোনো লাভ নাই। দুর্নাম কিনতে হবে, আমার নেত্রীকে কিন্তু আমি উড়াল দিতে দিব না। আমার নেত্রী কিন্তু বাংলাদেশ থেকে ভেঙে যায় নাই। আমার নেত্রী বলেছে, পৃথিবীতে আমার কোনো শত্রু নাই, সবাই আমার বন্ধু, কিন্তু আমার কোনো ঠিকানা নাই। ঠিকানা হচ্ছে আপনাদের হৃদয়ের মধ্যে। এই কারণে বেগম খালেদা জিয়া এত অত্যাচারিত হওয়ার পরেও তিনি বাংলার মাটিতে মাটি কামড়িয়ে থেকেছেন। তো সুতরাং ক্ষমতার পট পরিবর্তন আজ হোক, কাল হোক, পরশু হোক হবে। তোমরা এমন কোনো কাজ করো না, ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজনারা বলে এই ছাত্রলীগকে বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হতে দেব না। তা আমাদেরকেও যেন মানুষের মন থেকে যেন বের করে না দেয়। আমার সাথে কি তোমরা ওয়াদা করছো? দুহাত তুলে দেখাও, দেখাও আরো।
আমার ভাই তোমার ভাই। আমার ভাই তোমার ভাই। পলাশ ভাই, পলাশ ভাই। আমার ভাই তোমার ভাই। আমার ভাই তোমার
এই নেতা কি আছে? আরে কোন সে নেতা?
পলাশ ভাই।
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 এই নেত্রী আছে?
আর কোন সামাজিক? খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান। ধন্যবাদ আপনাদেরকে। লাস্টে ছোট্ট একটি কথা বলে যাই। আমি তো ম্যাক্সিমাম টাইম বাসে চলাফেরা করি, তো এখানে আসলে মুরব্বীগুলো খালি বলতো, আল্লাহ আমাদেরকে কবে ফানা দিবে, কবে ফানা দেবে। আমি সব সময়ের জন্য এই মোশাররফ ভাইয়ের দোকানে বসে বলতাম, আপনারা চিন্তা করেন না, আল্লাহ এটার জবাব দিবে। আল্লাহ পৃথিবীতে আমার অন্যায়কে কিন্তু দেখায় মারবে সে আমারে। কি বলছিলাম মনে আছে? মনে আছে? তো সুতরাং আজকের দিনে নতুন স্বাধীনতা দিয়ে গেলাম, আমাদের সন্তানরা আপনাদেরকে স্বাধীনতা দিয়ে গেল। এই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব এই মুরব্বীদের। আমি দিতে পারি মুরব্বীদেরকে দায়িত্ব? ইনশাআল্লাহ আপনাদের কাঁধে কাঁধ মিলে আমাদেরকে পথ পরিদর্শক করবেন। আমরা এই বাংলাদেশ বিনির্মাণে ইনশাআল্লাহ সর্বকে শহীদ বলেন, সর্বকে বিজয় সৈনিক বলেন, আমরা সেটা থাকবো ইনশাআল্লাহ। আগামীতে আবার কথা হবে, দেখা হবে। কষ্ট পেলে আমার মা বোনরা কষ্ট নিয়েন না, মুরব্বীরা কষ্ট নিয়েন না। আমি কিছু সত্য কথা আজকে নতুন রাস্তায় বলে গেলাম। আপনারা মনে মনে চিন্তা করবেন যে পলাশ সত্যি বলছে না মিথ্যা বলছে। এই দায়িত্ব আপনাদেরকে দিলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।